আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন আজকে আমি কি করতে আসি। এই যে সোয়ানার ক্লাসে গেছি, ক্লাসে গিয়ে দেখেন বেলুনের মেশিন দিয়ে আসলাম। আমার শরীর একটু অসুস্থ, ওই জন্য যে বাচ্চাদেরকে দেখাই দিলাম যে তোমরা এভাবে বেলুনগুলো ফুলাও। তারপরে কি করলাম, ক্লাসে সবাই ভিডিও করতেছিলাম। এই দেখেন সিনথিয়াও দুষ্টামি করতেছে সোহানার বান্ধবীদের সাথে। তারপরে দেখেন কতগুলো বেলুন ফুলাই ফেলছে, এগুলো দেখাইলাম। পরে আবার দেখেন সিনথিয়ার বান্ধবীদের বড়াপুদের অবস্থা। ওই দেখেন সিনথিয়ার বান্ধবীকে দুষ্টামি করতেছে, সবাই রং মাখামাখি করছে। দেখেন কত সুন্দর লাগতেছে। বললাম তোমরা সবাই সিরিয়ালে দাঁড়াও, আমি তোমাদের ছবি তুলি। এই দেখেন কি সুন্দরভাবে দাঁড়াইছে। ওই আর একটা পিছন দিয়ে আবার দুষ্টামি করতেছে, দেখছেন? ওদের মানে একদম ঈদের দিনের চেয়ে তো বেশি খুশি হয়েছে ওরা। এই যে ওদের তো ক্লাস পার্টি, তো এই জন্যে দেখেন কীভাবে ওরা রং লাগাইছে। এই যে ক্লাস পার্টির আগের দিনের এটা হলো এই মানে সাজানো গোজানো হয়েছে, তারপরে রং লাগাইছে। কারণ কালকা তো কালকা হলো ওদের ক্লাস পার্টি। দেখেন বান্ধবী গালের মধ্যে কেমনে ঘষতে আছে ইয়ার মধ্যে। তারপরে কি করলাম দেখেন ক্লাস পুরা ফাঁকা। এই দেখেন একদম টিফিন রুটি কেমনে হালায় থুয়ে দিছে। পরে কি করলাম, আমরা নার্সারি ক্লাসে গেলাম, গিয়ে দেখলাম যা পুরা কীভাবে সাজাইতেছে। আমি কিছু ভাবি অনেক সুন্দর হয়েছে সাজানোটা আপনাদের। এই যারা সাজানো শুরু করছে, আমরা এখনও সাজানো শুরু করিনি, এই জন্য দেখাইনি। এই জন্য পাশে নার্সারি ক্লাস ওদেরটা দেখাই দিয়েছিলাম আমি, মানে বাবিরা সাজাইতেছিল। কারণ হেরা তো মনে করেন ওভাবে সুন্দর সাজাইতে পারে না, তারপরে সুন্দর করে সাজাইছে। কারণ আমরা তো ওইভাবে সাজানো গোজানো কোনো সময় কিছু করি না, তারপরে ভালো মতোই সাজাইছে ভাবে। এই দেখেন কত সুন্দর করে সাজাইতেছে আমার ভাবিরা। এই দেখেন অনেক ভালোই লাগতাছে, ভালোই হয়েছে, সুন্দর হয়েছে। পরে সিন দিয়ে দেখেন এই যে নিহনের গালের মধ্যে ওই দেখেন রং মাখামাখি করে আবার দেখে চোখের মধ্যে ঢুকে গেল নাকি দেখতাছে। ওই দেখেন কেমবে দেয় ওর ফ্রেন্ডের কীভাবে রং মাখাইতেছে। আর ও আমাকে বলতেছে তুমি এই গেলো দিয়ে দাও, এই গেলো দিয়ে দাও, মানে দুষ্টামি করতেছে। ওরা খুব মজা করতেছে, ওদের মজা দেখে আমারও খুব ভালো লাগতেছে। এই দেখেন আরেকটা আবার পিছনে পিছনে দৌড়াইতে সিনথিয়া যে ওরও আমি একটু রং মাখাইয়া দিই। এই দেখেন এটা কীভাবে দৌড় দেয়, এটা গাল একদম ফ্রেশ তো এই জন্য বলছে নিহন হাত বাড়া ধরে লেছে। এখন এই যে গালের মধ্যে ও রং মাখাইয়া দিবে। এই দেখেন কত দুষ্টামি করতেছে সিনথিয়া, যে কত দুষ্ট, এ দেখলে না দেখলে কেউ বুঝবে না। এই জন্য আপনাদের ভিডিও করে আমি দেখাইতেছি। দেখেন সিনথিয়া দেখছেন কত দুষ্টামি করতেছে। আর ওই দেখেন সোনায় পিছন দাইতেছে বেলুনের মেশিন নিয়ে, কারণ ওরা তো মানে ওদের ইয়া শেষ ফুলানো। তারপরে যে বেলুনের মেশিন নিয়ে আমার কাছে আইসা পড়ছে। তারপরে এই দেখেন আরও দুষ্টামি করতে আসছে, এরা খুব মানে মজা পাইছে। দেখেন সোহানারা দেওয়ান লেগে দৌড়াইতেছে সিনথিয়ায়, আর বড় আপু হের পর দৌড়াইতেছে, ওরা সোহানা তো দৌড় আর দৌড়, ও তো দিবই না গালটার মধ্যে, কারণ সোহানার গালটা ফ্রেশ আছে। সোহানা তো একদম দৌড়, আমি পিছন দিয়ে ডাকতেছি হুম কাম হইতে আসে না, মানে দৌড় দৌড় আমি আর পাইলাম না খুঁজা। তারপরে দেখেন সিনতার বান্ধবীরা কীভাবে বসে রয়েছে রং টং মাইকা দুষ্টামিকে অনেক হয়রান হয়েছে। এই দেখেন বসে রয়েছে।
দেখেন হাসতে যাওয়ার আমি ভিডিও করতেছি, এই যে আমার আরেক ভাবি, এই যে আরেকজন বলছে আন্টি তুমি আমাকে একটু ভিডিও করো ভিডিও করো, পরে ভালো করে তো ভিডিও করতেছি। ওই দেখেন চিন্তার এক ফ্রেন্ডের গালের মধ্যে নাই, ওর তিন চারজনে মিলে দৌড়াইতেছে ওর গালের মধ্যে রং মাখানোর জন্য। দেখেন কীভাবে দৌড়াইতেছে, ওদের পিছনে পিছনে আমিও দিলাম দৌড়। এই দেখেন সোহান আবার চলেছে, আম্মু ব্যাগটা নিয়ে যাও। ওই দেখেন ওরা মানে ওরা দৌড়ায় দৌড়তে তো আছে, এ দৌড়ে ফেলছে দৌড়ে ফেলছে। এখন দেখেন সব মিললা ওরে ওরে কীভাবে রং মাখায় দেয়, মানে ওর একটা ফ্রেন্ডের গালে শুধু রং ছিল না, সবাই দৌড়ে দৌড়ে ইচ্ছা মতো ওর গালের মধ্যে রং মাখায় দিল। দেখছেন আল্লাহ, ওরা তো কত দুষ্টামি করতে পারে, মানে ওদের আনন্দ দেখে আমার এত ভালো লাগছে। আমি বললাম মতো ভাবিও হাসতেছিল, আমিও হাসতেছিলাম, ভাবিও হাসতেছিল। তারপরে কী করলাম, আমাদের ক্লাসরুমে মানে সিনথিয়ার ক্লাসরুমে চলে গেলাম। তারপরে দেখেন আমরা সাজাইতেছিলাম, এই দেখেন সিনথিয়ায় বাসায় এসে রং টং সব দুইটা ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে সিনথিয়া অন্য ড্রেস পরে স্কুলে গেছে। তারপরে দেখেন এই যে নুসরাত, নুসরাতের আম্মু, নুসরাতের ভাইয়া, সবাই দেখাই দিলাম। আমার শরীর একটু অসুস্থ, এই জন্য এদেরকে দেখাই দিচ্ছি যে আপু এভাবে আপনারা বেলুনগুলো ফুলান। পরে যে হ্যাঁ বেলুনগুলো এভাবে মেশিনটা দিয়ে ফুলাইতে আছে। এই দেখেন নুসরাতের আম্মুর লাগে আমি দুষ্টামি করতেছিলাম। হুম, তারপরে এই দেখেন একটা সুন্দর মতো বেলুনগুলো, এই দেখেন কতগুলো বেলুন ফুলে ফেলছে। তারপরে কি করলাম আমরা এই যে বেলুনগুলো ফুলে তারপরে এই যে দেখেন আমি আবার ইয়াগুলা মানে খুলতেছিলাম, এই যে এই দেখেন খুলে আবার দুষ্টামিও করতেছিলাম। সিনথিয়াদের ক্লাস পার্টি মনে হয় যে আমারও ক্লাস পার্টি, মানে আমার এত আনন্দ লাগতেছিল। আমার শরীরে অনেক অসুস্থ, তারপরেও আমার এই দেখেন ভাবির সাথে কত দুষ্টামি করতেছিলাম, মানে আমার দেখে কেউ বুঝবে না যে আমি আসলে অসুস্থ, কিন্তু আমার শরীর আসলে অনেক অসুস্থ ছিল। মানে ওদেরকে মানে আপুদেরকে আমি হালকা পাতলা মানে ভাবিদেরকে মানে একটু একটু হেল্প করছি, মানে পুরোপুরি কাজগুলো করতে পারিনি, বা হালকা পাতলা হেল্প করছি আপু ভাবিদেরকে, কারণ আমি না থাকলে ভাবি বলতেছে ভাবি জমবে না, এই জন্য আমি অসুস্থ ছিলাম, তারপরেও চলে গেলাম কষ্ট মষ্ট করে। তারপরে দেখেন এই যে সবাই মিললে আমরা সাজাইতেছিলাম, কারণ আমরা তো সাজাইতে পারি না, তারপরেও মোটামুটি মানে চেষ্টা করছি একটু ভালো কিছু করার জন্যে। এই দেখেন কীভাবে সবাই মিলে খুব মনোযোগ দিয়ে আমরা সাজাইতেছিলাম, মানে যে দেখি সুন্দর কতটুকু করতে পারি। তারপরে এই দেখেন সবাই চেষ্টা করতেছি, সব ভাবিরা আসছে, এই যে এই যে আর আরও দুইটা ভাবি আমার এই জায়গায়, শিয়াবের আম্মু, পরে কাশপিয়ার আম্মু, ওই যে সিনথিয়াও হেল্প করতে আছে সবাইকে, এই যে নুসরাতও হেল্প করতে আছে, মানে সবাই সবাই কি হেল্প করতে আছে, মানে সাজানোর জন্য কীভাবে সুন্দর দেখা যাবে এই জন্যে সাজানোর জন্যে আমরা সবাই মিল্লা মানে অনেক চেষ্টা করলাম যে একটু সুন্দর কীভাবে দেখা যাবে, বাচ্চারা কীভাবে খুশি হবে সেভাবে চেষ্টা করছি। জানি না কতটুকু সাজানো সুন্দর হয়েছে, অবশ্যই যদি সুন্দর হয় তা আপনারা আমাদেরকে জানাবেন যে হ্যাঁ সুন্দর হয়েছে আপনাদের ক্লাসরুমটা সাজানো। তারপরে কি করলাম, সাজাইতেও আসি ভিডিও করতেছি, সাজাইতেও আসি ভিডিও করতেছি, একটু দুষ্টামি করতেছি, বারবার একটু একটু পরপর ভিডিও করতেছি, সবাইরে মানে দেখাইতেছিলাম দেখি কেমন হয়েছে, আমার আপুদের ভাইয়াদেরকে একটু দেখাই যে আমরা কীভাবে সাজাইলাম। এই দেখেন বোর্ডটা একটু একটু ভাঙ্গাও আছে, বাচ্চাদের বোর্ড তো দুষ্টামি ফাজলামি করে অনেক সময় এই দেখেন ইয়ে উঠে উঠে ফেলছে। তারপর আমরা যতটুকু পারছি সুন্দর করে সাজানোর চেষ্টা করছি।
দেখেন আপনাদের বারবার আমি দেখাইতেছি কেমন হয়েছে, অবশ্যই আপনারা সবাই আমাদেরকে মানে জানাবেন কেমন হয়েছে। আবার এই দুষ্টামিও করতেছে সবাই, যে বাবি দেখেন এটা কত সুন্দর করে সাজানোর চেষ্টা করতেছে। এই যে নুসরাতের ভাই আছে, ওর বললাম তো আমাদেরকে হেল্প করে, আর একটা ভাবি, এটা হলো আর একটা ভাবি, আমার সব সুন্দর সুন্দর ভাবিরা। আর ওই যে একটা আন্টি হ্যাঁ মানে মানে ঝাড়ু টাড়ু দেওয়ার জন্য আইসা বইসা রয়েছে যে আপনারা কি যাইবেন? যে না না সাধারণ শেষ নয়, যে আমরা পরে আপনি ঝাড়ু দেন। তারপরে যে আর একটা ছোটো বোন, ওরা ওদের বাচ্চা আবার টুতে পড়ে, ওরা ওই জায়গায় সাজায় গুছা পরে যেখানে আসছে, এনাদের সাথে আবার দুষ্টামি করতেছিলাম দুষ্টামি করতেছিলাম। তারপর আবার দেখলাম খাবার টাবার আনছেন নাকি ভাবি, দুষ্টামি করতে না ভাবি খাওয়া দাওয়া শেষ, আমরা উপর থেকে খেয়ে দিয়ে পরে আইসা পড়ছি, মানে দুষ্টামি করতেছিলাম। তারপরে অনেক গল্প গুজব করতেছি, সাজাইতেছি, সুন্দর করে গুজগাছ করতেছি। তারপরে এই দেখেন আবার আপনাদেরকে ভিডিও করে করে দেখাইতেছি কত সুন্দর না করে আমরা সাজাইছি, মানে দেখার মতো। দেখেন সবাই দেখতেছে, দুষ্টামি করতেছে। এই যে ওনাদের কেমন সাজানো ছিল দেখতেছিলাম মোবাইলে, আরেক ভাবি দেখাইতেছে, দেখেন ভাবি আমরা কীভাবে সাজাইছি। তো আবার দেখলাম, দেখে দেখে বললাম ভাবি আপনাদেরটা অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। পরে ভাবি ভালো মতো দেখাইতেছে, দেখেন ভাবি কত সুন্দর, আপনাদের সুন্দর আমাদেরটা হয়েছে। পরে বললাম ভাবি আমরা যেরকম পারছি ওরকমই সাজাইছি, এখন মানে যতটুকু মানে পারছি অতটুকু চেষ্টা করছি সুন্দর করে সাজানোর জন্যে। তারপরে কী করলাম, সবাই একবার করে ভিডিও করে করে আপনাদের দেখাইতেছি। এই দেখেন ঘুরে মানে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাইতেছিলাম কেমন হয়েছে। হ্যাঁ, তারপরে কী করলাম, সব গুছগাছ করা শুরু করে দিয়েছি, কারণ মোটামুটি হয়ে গেছে গা সাজানো। তারপরে বাবিদেরকে বললাম চলো আমরা সবাই মিলে একটু ভিডিওর মধ্যে আসি, সবাই একসাথে দাঁড়াইলাম। আরেক বাবিরে বললাম এবার আপনি ভিডিও করেন, দেখেন এই যে আমরা সব ভিডিও মিলে একসাথে হ্যাঁ ভিডিও মানে ভিডিওর মধ্যে আসছি, একসাথে দাঁড়া দাঁড়ায় আসি। দেখেন আমাদেরকে কেমন লাগতেছে। কালকে আমরা সুন্দর করে সাজবো। হ্যাঁ, মনে হয় যেতে মনে হইতেছে আমাদের এই ক্লাস পার্টি এরকম মনে হইতেছে। পরে আমরা কী করলাম, ভিডিও করা শেষ, এই দেখেন আমরা চলে যাচ্ছি। এই দেখেন সিনতে বলতেছে আম্মু আসো, আমার অনেক খিদা লাগছে চলো। তারপরে চলে যাচ্ছে আমরা সব ভাবিরা সবাই মিল্লা। যদি আমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন, ভিডিওটা শেয়ার করবেন। আল্লাহ আল্লাহ হাফেজ।